Hi everyone, good afternoon. সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর এত ভালো থাকার কারণ হচ্ছে মিশো থেকে কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেগুলোই আজকে এসেছে।
তোর সাথে কথা বলে কি করে ওদিকে আমি কি জানি। আমি আমি দেখি কালকে করবো, বুঝলি।
তো ভাবলাম তোমাদের সামনে আনবক্সিং করি। তো দুটো শাড়ি অর্ডার করেছিলাম আর একটা টপ অর্ডার করেছিলাম।
আরে ভাই, লিঙ্কটা গ্রুপে আছে তো,
তো চলো তোমাদেরকে ফার্স্ট আমি টপটাই দেখাই।
ওই আইবিপিএস এর গ্রুপটাতে।
তো এই টপটা হচ্ছে মানে বিশেষ করে আমার হাতের কাছে যে ডিজাইনগুলো আছে সেটা দেখে আরও বেশি পছন্দ হয়েছে।
দেখ দেখ, আগে আছে একটা কালকে online আছে।
তো টপটার কালার তোমরা দেখতে পাচ্ছ, এটা ব্লু কালার। হুম তো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো ব্লু কালারের টপটা দেখে পছন্দ হয়েছে, তো নিয়ে নিলাম।
হ্যাঁ, হ্যাঁ, নাকি তুই গ্রুপটা বানাইছিস, গ্রুপটা নাই নাকি?
আর তোমাদেরকে যেটা বলছিলাম যে হাতের কাছের ডিজাইনটা আমার বেশি ভালো লাগে লেগেছে।
আইবিপিএস এর গ্রুপটা নাই? চল
তো এই দেখো, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো দেখাই নেক্সটটা, দুই নম্বর, সেটাও হলো এই যে শাড়ি।
বাকি কি?
তো খুব ভয়েই ছিলাম যে কেমন আসবে কি না আসবে, তো যথারীতি হাতের সামনে পেয়ে তো মনেই হলো বেশ ভালোই এসেছে, যেহেতু যে কালার আমি অর্ডার করেছিলাম সেগুলো এসেছে।
আরে ওখান থেকে গ্রুপটা থেকে যা না তোরগুলা,
তো চলো তোমাদের সামনে তো আমি খুলে দেখাচ্ছি, শেয়ার করছি।
বাকিটা সব ওখান থেকে যাবে না তো, আমি দেখি না অবশ্য, তোর মনে আছে।
তো এই দেখো, এই শাড়ির কালারটা আমার বেশ পছন্দ হয়েছিল।
আরে বাপ, বাপি একটা পাঠাই দিয়েছে আর কি, একটা বাপি
কি কালার বলবো, এটা হয়তো গোল্ডেন কালার।
বাপিটা কে কে
তোমরাই দেখতে পাচ্ছ এটা কি কালার। ক্যামেরার সামনে কতটা ঠিক তোমরা কালার বুঝতে পারছো আমি সেটা জানি না, কিন্তু শাড়িটা মানে এত সুন্দর এসেছে গাইজ, কি বলবো।
বাপিটা এদিকে আসলাম না। বাপি।
তো আর এর সাথে ব্লাউজের পিসও আছে সেপারেট। তো চলো তোমাদের ব্লাউজের পিসটা দেখাই। তো এই যে দেখো ব্লাউজের পিস, ব্লাউজের পিসটাও অসম্ভব সুন্দর, মানে শাড়ির সাথে ম্যাচ করে ব্লাউজের পিসটা দিয়েছে। তো আমি ভেবেছিলাম যে ব্লাউজের পিসটা আবার কেমন হবে, তো যাই হোক দেখো অসম্ভব সুন্দর। যাই হোক, আর চলো তোমাদেরকে দেখাই থার্ড নাম্বারটা। তো এটাও একটা শাড়ি, শাড়ি দুটো শাড়ি আমার পছন্দ হয়েছিল, যথারীতিতে অর্ডার দিয়েছিলাম। আর এই দেখো এই শাড়িটা হচ্ছে গ্রিন কালারও বলবো না, লাইট গ্রিনের মধ্যে। তো তোমরা নিজেরাই দেখে নাও যে কেমন কালার, আমি মানে কালারের নামটা বলতে পারছি না। তো গাইজ এই দেখো, এর সাথেও আছে ব্লাউজের পিস, এটা যাচ্ছে ব্লাউজের পিস। তো গাইজ তোমাদের কেমন লাগলো? আমার তো বেশ ভালো লেগেছে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো করে আমাকে পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।